আসসালামু আলাইকুম, এইচএসসি 24 তোমাদের সবার সামনে অনেকদিন পর আবারও হাজির হয়েছি আমি। সো স্বাধীন দেশে সবাইকে স্বাগতম। সো তোমাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাইবো যারা 24-এ পরীক্ষার্থী রয়েছে। তোমাদের অলরেডি 7টা এক্সাম কিন্তু শেষ হয়েছিল আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আগেই। সো এরপরে তোমাদের আরো 6টা এক্সাম কিন্তু বাকি আছে। সো এটা বারবার ডেট পিছাচ্ছে, এখন অনির্দিষ্টকালের জন্য তোমাদের এই রুটিনটা বা অনির্দিষ্টকালের জন্য এক্সাম কখন হবে সেটা নির্ধারণ করা হয়েছে। সো তোমাদের উদ্দেশ্যে এখন যে বিষয়টা বলবো সেটা হচ্ছে, অনেকে এখন বলছে স্যার এখন কি করবো আমরা, আমরা কি এখন অ্যাডমিশনের জন্য পড়বো নাকি এইচএসসির জন্য পড়বো, আমাদেরকে আদৌ এক্সাম হবে নাকি হবে না, এই বিষয়গুলো তোমরা অনেকে আমাদেরকে মেসেজ করে জানাচ্ছ পেজে এবং আমাকে ইনবক্সে। সো তোমাদের উদ্দেশ্যে দিক নির্দেশনা সেটা হচ্ছে, যেহেতু তোমাদের আরো 6টা এক্সাম বাকি আছে এবং এখন নতুন আমাদের অন্তর্বর্তীকালীন সরকার গঠন হচ্ছে, সো আমরা আশা করছি খুব শীঘ্রই তোমাদের এই এক্সামের রুটিনটা প্রকাশ করা হবে, যদি সবকিছু ঠিকঠাক থাকে, সবকিছু নর্মাল হয়ে যায়। তবে আমি আমার ব্যক্তিগত আমার যারা পরিচিত রয়েছেন তোমাদের বোর্ডের কিছু টিচারের সাথে কথা বলেছি, সো তাদের এখনো পর্যন্ত এরকম কোনো নির্দেশনা আসে নাই যে কখন এক্সামটা হইতে পারে, এটা তারাও জানে না। সো তারা অনেকে আবার ধারণা করছে যে তোমাদের এক্সামটা হয়তো যে এক্সামগুলো দিয়েছো সেটার উপর ভিত্তি করে তোমাদের হয়তো রেজাল্ট আসতে পারে, তবে এটা কনফার্ম না, কেমন? তো সেজন্য আমাদের এখন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, যেই এক্সামগুলো হয় নাই সেগুলো তোমাদেরকে এখন বাসায় আস্তে আস্তে প্রিপারেশন নিতে হবে। পাশাপাশি তোমরা অ্যাডমিশনের জন্য প্রস্তুত হও। সো তোমাদের অ্যাডমিশনের বিষয়গুলো গাইডলাইন বিষয় ভিত্তিক আমরা কিছু ভিডিও এবং আমরা গাইডলাইন ভিত্তিক কিছু ক্লাস দেওয়ার চেষ্টা করব আপাতত তোমাদের জন্য। পাশাপাশি এইচএসসি যেই পরীক্ষাগুলো হয় নাই সেগুলোর জন্য আমরা কিছু লাইভ ক্লাস দেবো ইনশাআল্লাহ দু একদিন পরে। সো তোমরা সবাই পড়ালেখার সাথে কানেক্টেড থাকো, এই হচ্ছে কথা। সো তোমাদেরকে এখন এইচএসসি অ্যাডমিশন দুটাকে ফোকাস রাখা দরকার, বিশেষ করে তোমরা অ্যাডমিশনের জন্য ইংলিশটাকে ফোকাসে রাখো, তারপর হচ্ছে বাংলাটা ফোকাসে রাখো, আর হচ্ছে এই আর কি। সো এই দুইটা সাবজেক্ট একটু ফোকাস রাখবা, বিশেষ করে ইংরেজির ক্ষেত্রে যেটা ভোকাবুলারি পার্ট আছে সেটা কিন্তু 3 মাসে বা 4 মাসে যে সময় আমাদেরকে দেওয়া হয় অ্যাডমিশনের জন্য সেই সময়ের মধ্যে আসলে শেষ করা পসিবল হয় না। সেজন্য তোমরা এই ভোকাবুলারিটা এখন থেকে কি করো, প্র্যাকটিস করা শুরু করে দাও। সো তোমাদের সবার জন্য শুভকামনা এবং তোমরা আশা করছি আমাদের সাথে থাকবে, পড়ালেখার সাথে থাকবে, সবাই পড়ালেখার সাথে যুক্ত থাকো এবং তোমাদের জন্য আপডেটগুলো আমরা নিয়ে আসবো, তোমাদের জন্য লাইভ ক্লাস অ্যাডমিশনের জন্য, এসএসসির জন্য, দুইটার জন্য আমরা নেবো ইনশাআল্লাহ। সো আরেকটা বিষয় সেটা হচ্ছে, যারা 25-এ রয়েছে তোমাদের কিন্তু আমাদের যে গোল্ডেন ব্যাচ সেই ব্যাচে কিন্তু অলরেডি ভর্তি চলছে অল সাবজেক্টে। পাশাপাশি যারা ইকোনমিক্সের জন্য ব্যাচ চাচ্ছিলে তোমাদের জন্য কিন্তু ইকোনমিক্স টার্গেট A+ batch, সেটা কিন্তু আমরা গত মাসে শুরু করার কথা ছিল 20 তারিখে, সেটা আমরা যেহেতু আমাদের এই অবস্থার কারণে আমরা সেটাকে পিছিয়ে এই মাসের 20 তারিখ থেকে আমরা শুরু করতে যাচ্ছি সেই ইকোনমিক্স টার্গেট প্লাস ব্যাচ। তো তোমরা যারা ভর্তি হও না, তোমরা ভর্তি হতে পারো 25-এ যারা আছো, কেমন? সো তোমাদের সবার জন্য শুভকামনা। আরেকটা বিষয়, যারা 24-এর আছে তোমাদের জন্য অ্যাডমিশনের যে ব্যাচটি আমাদের পক্ষ থেকে আসবে, পড়ালেখার পক্ষ থেকে, সেটাও দু একদিনের মধ্যে আমরা ইনশাআল্লাহ অ্যানাউন্সমেন্ট করে দিব এবং তোমরা সেখানে ভর্তি হয়ে যেতে পারবে। ভর্তি হয়ে আমাদের বিগত বছরে যারা যে আমাদের ব্যাচটা ছিল পেইড ব্যাচ, সেই ব্যাচের ক্লাসগুলো তোমরা আপাতত করতে থাকো, গাইডলাইনমূলক ক্লাসগুলো করতে থাকো এবং তোমাদের জন্য লাইভ ক্লাস এবং রেকর্ড সবকিছু আমরা আয়োজন করার চেষ্টা করছি। ইনশাআল্লাহ তোমাদের সবার সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।